হ্যালো ফ্রেন্ড, চায় বিল্লা।
হাই এভরিওয়ান, এটা হচ্ছে আমাদের তারাপীঠের ভ্লগের পার্ট 2 ভিডিও। যেদিন আমরা গেছিলাম সেদিনকার সন্ধ্যেবেলার এটা ভিডিও।
এইদিকে বাবা, আমি যাব না শ্মশান, আমি যাচ্ছি না ভাই।
আমি মাকে বলেই দিয়েছিলাম যে আমাকে যেখানে নিয়ে যাবে চলো, বাট আমি শ্মশান যাচ্ছি না। আমার দিদি আরও বাকি যারা গেছিলো তারা কিন্তু শ্মশান গেছিলো, বাট আমি আর মা যাইনি।
খেয়ে নেবো।
চারিদিকে শুধু মেলা আর মেলা।
আমরা এখন যাচ্ছি হচ্ছে কালকে যে বক্রেশ্বর তলা যাবো সেটার জন্য গাড়ি ঠিক করতে যাচ্ছি। আর কারণ এখন থেকে যদি না আসি তাহলে যদি না পাওয়া যায় গাড়ি কাল সকালে, তো ওই জন্য আগে থেকে গাড়ি খুঁজতে এসেছি। একটা গাড়ি ঠিক করে তারপরে সবাই মিলে যাওয়া হবে।
গাড়ি টাড়ি সব দেখা হয়ে গেছে। এবার আমরা একটা জায়গাতে এসেছি, মানে রাস্তার ওপরেই দোকানে একটু চা খাবার জন্য।
তুই এরকম ভাবে কেন খাচ্ছিস তাড়াহুড়ো করে?
মাপটা ঠোঁটের মধ্যে লেগে যাচ্ছে। হ্যালো ফ্রেন্ড, চায় বিল্লা। তুই চা খাচ্ছিস? হ্যাঁ,
এটা হচ্ছে সন্ধ্যের সময় মন্দিরে পুজো দেওয়ার ভিড়, দেখো একবার, মাই গড। আমরা শুধু ভাবছি সকালে পুজো দিতে যাব কিভাবে। এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান। আমি তো দূর থেকে করেছি ভিডিওটা, একদম জুম করে দেখো। মানে ওখানকার পরিবেশটা একটা অন্যরকম, মানে কোনো লাইট নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র মোমবাতির আলো জ্বলছে। আর যারা এমনি পুজো দেওয়ার জন্য আর কি ফুল টুল বিক্রি করে তারা ওখানে শুধুমাত্র আছে। আর আমি আর মা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছি। যদিও মা যেতে পারতো, বাট মা গেল না, আমি একা দাঁড়িয়ে থাকবো সেই জন্য। মাও দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে আছি। আমি আর মা দাঁড়িয়ে আছি, কারণ দিদিরা ওরা সবাই গেছে শ্মশান কালী দেখতে, আমি যাইনি, মাও যায়নি। ভিতরে দাঁড়িয়েছিলাম, বাট ঠিক করলাম যে ভিতরে দাঁড়াবো না, বাইরে দাঁড়াবো, ওই জন্য বাইরে দাঁড়িয়ে আছি। গেলে যদিও যেতে পারতাম, বাট চাইনি। আমার না একটা মানে অন্ধকার টাইপের লাগলো, প্লাস আমার যেটা লাগলো সেটা হচ্ছে আমার একটু ভয় লাগলো, তো সেই জন্য আমি গেলাম না, বসে আছি। আর এত ভিড় না, জাস্ট বলে বোঝাতে পারবো না।
ব্যাস ব্যাস হয়ে গেছে, আর না।
চলো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ঘোরা, গাড়ির লোকের সাথে কথা বলা, সব কিছু। এবার বসেছি খাবারের সন্ধানে। খাবার খেয়ে তো বাড়ি ফিরতে হবে, তো চলো খাবারটা খেয়ে নিই।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি রুমে। মানে রুম থেকে আর কি খাওয়ার জায়গাটা সেটা একটুখানি দূরে, তাই খাওয়ার পরে একটু হাঁটা চলাটা বেশ ভালোই লাগছে। ওকে, তো বাড়ি যাই। ইয়েস, দেখছি মা। আর বাড়ি গিয়ে তো আবার আমি তো সব জানি আর কি, সারপ্রাইজ। আমি নিজেই বারণ করে দিয়েছি যে কোনো পেস্ট্রি টাইপের কোনো কেক আমি খাবো না, কাটবো না, তুমি কি করে খাবো, খাবো না তুমি কি করে কাটবো।
बात तो सही है। <laughs>
রুমটা একটু ডিস্টেন্স বেশি, সেজন্য হেঁটে হেঁটে যাচ্ছি, ভালো হচ্ছে, খাবারটাও হজম হয়ে যাবে। আর হ্যাঁ, কালকে সকালে হচ্ছে আমাদের পুজোর টাইম, মানে পুজো দেওয়ার টাইম। তো ওখানে পুজো দেওয়ার পরে আমরা যাব বক্রেশ্বর, একটা গাড়ি ঠিক করা হয়েছে। তো কালকে সকালে মোটামুটি 4টে এরকম সময় উঠে চান করতে হবে, তারপরে পুজো দিতে যেতে হবে। বিশাল কষ্টকর ব্যাপার কাল সকালে।